আজকে নতুন আর একটা রিসোর্টে আসলাম। তো বামে আর একটা রিসোর্ট আছে, কিন্তু এখন ওটাতে যাব না, ওটাতে গেলে দেরি হয়ে যাবে। আর সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়েছে। তো এইটা কিছুদিন আগে নাম ছিল কিছুক্ষণ ভিউ পয়েন্ট, সম্ভবত মালিকানার পরিবর্তন হওয়ায় এর নাম পরিবর্তন হয়ে এখন দেখা যাচ্ছে যে hill scape resort and restaurant. এখানে পাহাড়ের উপরে দোলনা দেওয়া আছে, এটা লোহার। ওইখানে গোল ঘরের মতো একটা করা আছে, আর পাশেই রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে। এটা অতি সহজেই আসা যায়, সুন্দর একটি জায়গা। এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায়, এজন্য নামই ছিল কিছুক্ষণ ভিউ পয়েন্ট। আর দূরে বরাবরের মতো ওই যে থানচির পাহাড় শ্রেণী, আর ওই যে ডাবলুটার মতো যেটা দেখা যাচ্ছে পাহাড়ের চূড়াটা, ওটা হচ্ছে নীলগিরি। আর এখান থেকে দেখা যাচ্ছে না ডিম পাহাড়, এই গাছের কারণে আটকে আছে। অনেক নিচে, প্রায় আমরা প্রায় বারোশো ফিট উপরে আছি। ওই উপরে আরো রিসোর্ট করা আছে। তো এখানে একটু যাই ভিতরে। এখানে ভিতরে যে পাহাড়ি যে সজ্জার ধরনটা, বৈশিষ্ট্য, সেটা বিদ্যমান দেখা যাচ্ছে। এখানে ভিতরে খাবারের ব্যবস্থা আছে, সাজসজ্জাটা পাহাড়ি ধরনের। এখানে একটা ডেস্ক, এখান থেকে করে। আর এখানে কিছু, এখানেও জায়গা আছে, এখানে বসে থেকে চা খাওয়া যায় আর পাহাড়ের ভিউ দেখা যায়। এই তো এদিকে রিসোর্ট আছে, রিসোর্ট বলতে ওই যে পড হাউসগুলো, এদিকে দুটি পড হাউস আছে। এটা হচ্ছে পড হাউস, মানে স্টাইলে যেগুলো থাকে সেগুলোকে পড হাউস বলা হয়। এদিক দিয়ে এই যে ভিতরে যায় আর কি, এখানে থেকে বসে থেকে ভিউগুলো নেওয়া যায়। আচ্ছা, এখানে মানুষ আছে, আমি ভিতরে আর যাব না, আর যেহেতু তারা এখানে ভাড়া নিছে, অতএব এখানে আমার তো আসলে যাওয়ার রাইটস নাই। এটি সেই মাচান ঘর, আমি নাম দিছি মাচান ঘর। আর এখান থেকে ভিউগুলো পাওয়া যায়।